আসসালামু আলাইকুম ভাই বাদার, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে অনেক বেশি পরিমাণে ভালো আছো। আর আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে সেটা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি বুঝেই গেছো। কারণ আজকে আমি তোমাদেরকে Black T-shirt আনলক করে দেখাবো। আমার কত ডায়মন্ড লাগলো সেটা তোমরা ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবা। আমরা চলে যাই ওই ব্ল্যাক টি শার্টের ইভেন্টে।
আমরা আগে এখানে উনত্রিশটা স্পিন করেছিলাম, এখন আমরা আবার স্পিন করি। দেখেন কত ডায়মন্ড লাগে। প্রথমে দুইশো ডায়মন্ডের একটা স্পিন দিয়ে দেই, দেখি দেয় কিনা। টোকেনই দিতেছে, মাত্র অল্প কয়টা টোকেন দিছে। প্রথম স্পিনে দেখি দিয়ে দেয় নাকি, এই আরেকটা স্পিন মারি দেখি দেয় নাকি। দিবে না, গেরিনা যে এরকম জীবনেও দিবে না। এই স্পিনেও দিল না। আমরা আর একটা স্পিন মারি দেখি এই স্পিন আমরা পাই নাকি। দিয়ে দেখি না, এই স্পিনেও আমাদেরকে দিল না। আমরা আর একটা স্পিন মারি দেখি এই স্পিনে পাই নাকি। এই স্পিনে এই যে তাও দিবে না। দেই না চাচা, দিয়ে দে। শুধু টোকেনই দিতেছে, তাও একটা দুই টাকা টোকেন দেয়। তো টোকেন দিয়ে কী করবো, আমাদেরকে ব্ল্যাক টি শার্টটা দিয়ে দিই। একটা ইভেন্টে তিন হাজারের মতো ডায়মন্ড লাগবে শুধু একটা টি শার্ট বের করার জন্য। এই স্পিনেও দিল না। আমরা আরও একটা স্পিন মারি দেখি এই স্পিনে পাই নাকি। এই স্পিনেও দেয় নাই, মনে হয় তো বেরই করতে পারবো না। আর অল্প কিছু ডায়মন্ড রয়েছে, দিয়ে দে গে না, এই স্পিনে দিয়ে দে, দিয়ে দে। এই স্পিনেও দিল না, মনে তো হয় না বের করতে পারবো। দেখি আরেকটা স্পিন মারি দেখি দেয় নাকি। এই স্পিনে দিবে, দিয়ে দে, দিয়ে দে গেল না। এই স্পিনেও দিল না। তারপর আরেকটা স্পিন মারলে দেখি আমরা এই স্পিনে দিয়ে দে, দিয়ে দে। মনে হয় দিল তো, না দেয় নাই। এত সহজে যদি দিয়ে দেয় তাহলে আর ব্যবসা চলবে কেমনি। আর একটা স্পিন মারলাম, মনে হয় তো দিবে না। ই দিয়ে দিছে, কংগ্রাচুলেশন, অবশেষে তাও পাইলাম। আমাদেরকে কত ডায়মন্ড লাগলো সেটা কমেন্ট বক্সে জানিয়ে দাও। যারটা সঠিক হবে তাকে আমি একটা উইকলি মেরে দেব। ব্ল্যাক টি শার্টটা পরে দেখি, এই যে কোথায়, এই যে Black T-shirt, এটাই হলো আমাদের Black T-shirt. আমাদের কত ডায়মন্ড লাগলো সেটা কমেন্ট বক্সে জানিয়ে দাও। যারটা সঠিক হবে তাকে একটা উইকলি মেরে দেব। আর সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওতে লাইক করো। আর কত ডায়মন্ড লাগলো সেটা যদি সঠিকভাবে বলতে পারো তাহলে তোমার তোমাকে একটা উইকলি দেওয়া হবে।
আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকো।